থাইল্যান্ডের সফরে বাংলাদেশের মেয়েরা যেন গোলের উৎসবে যোগ দিতে গিয়েছিলেন। তফাতটা শুধু কেক কেটেছে থাইল্যান্ড। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হেরেছে পাঁচ এক গোলে, কিন্তু কোচ বাটলার এতে দারুণ ইতিবাচক, কারণ তার ভাষায়, এখানে আমরা দশ বার খেললে নয় বার হারব, অর্থাৎ একবার হারলেই জেতার বড় সাফল্য। ভিডিও বার্তায় কোচের মুখে আত্মতৃপ্তির হাসি, এই মাঠে তো থাইল্যান্ডও থাইল্যান্ড। তিনি আরও যোগ করলেন, আমরা ঢাকায় খেললে থাইল্যান্ডও কেঁপে যেত, ঠিক যেন আমরা মাঠে আমাদের ভাইব থিওরি। বন্ধু, একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, থাইল্যান্ড যে নারী বিশ্বকাপ খেলেছে সেটা সবাই জানে। বাংলাদেশের র্যাঙ্কিং একশো চার, থাইল্যান্ডের তিপ্পান্ন, মানে একদম উপরতলার অতিথি। কিন্তু দুই ম্যাচে বাংলাদেশের লড়াই দেখা গেল না, দেখা গেল ডিফেন্সদারদের চায়ের আড্ডা আর থাই ফরওয়ার্ডদের ফ্রি পাসপোর্ট দিয়ে গোল ভ্রমণ। সবচেয়ে আলোচিত বিষয় হাইলাইন ডিফেন্স। শুনে মনে হয় আধুনিক ফুটবলের কৌশল, আর বাস্তবে ছিল হাই রিস্ক ডিফেন্স। বাংলাদেশের ডিফেন্ডাররা নিজেদের অর্ধের বাইরে গিয়ে লাইন কেটেছেন, আর থাই ফরওয়ার্ডরা থ্রো পাস এক্সপ্রেস চালিয়ে গেলেন টিকিট ছাড়াই। গোলরক্ষক রূপনা চামকা পোস্ট ছেড়ে এমন বারবার বেরিয়েছিলেন যে তাকে দেখে মনে হচ্ছিল যেন গোস্ট হাউসের রিসেপশনিস্ট। লাওসে আগের অনূর্ধ্ব কুড়ি টুর্নামেন্টেও এমনটাই ঘটেছিল। তখনও বাটলার বলেছিল হাই লাইন ফিউচার, হয়তো তিনি ফিউচার বলতে বোঝান ফিউচার গোল হজম। মজার ব্যাপার হলো থাইল্যান্ডে কোনো সাংবাদিক যায়নি, যার ফলে কেউ সরাসরি জিজ্ঞেস করতে পারেননি যে স্যার এই হাইলাইনটা আসলে ওয়াইফাই সিগন্যাল নাকি। বাফুফের ভিডিও বার্তায় অবশ্য তিনি দারুণ কূটনীতিক যে আমি হতাশ নই, শুধু গোল হজমের ধরনে একটু আফসোস, মানে হজম হয়েছে ঠিকই কিন্তু পাচন ভালো। প্রথম ম্যাচের পর বাটলার খেলোয়াড়দের মানসিকতা নিয়ে খেপেছিলেন, কিন্তু একদিন পরেই আবার প্রেম ভরা কণ্ঠে বলেন যে ওরা দারুণ, বিশেষ করে এক দুজনের সত্যিকারের ম্যাচ উইনার। মনে হয় হোটেলে সকালের নাস্তা ভালো হয়েছে, তাই মুড ভালো হয়ে গিয়েছিল। এদিকে বাফুফে কোচের প্রতি এখনও মুগ্ধ, কারণ তার অধীন বাংলাদেশ নাকি এশিয়া কাপে উঠেছে, তাই তাকে কেউই প্রশ্ন করতে চায় না, শুধু বলে স্যার পরের ম্যাচে একটু হাইলাইন একটু লো করে দেখেন না। যাই হোক, শেষ কথা বলি, বাংলাদেশের মেয়েরা প্রাণপণ লড়েছে, কিন্তু বাটলারের হাইলাইন দর্শন দেখে মনে হয় গোল হজমে আমরা এখন এশিয়ার অন্যতম প্রোগ্রেসিভ দল। পরের ম্যাচে হয়তো দেখা যাবে ডিফেন্সাররা মাঝ মাঠে না গিয়ে সোজা প্রতিপক্ষের প্ল্যান্টিক বক্সে অবস্থান নিচ্ছেন। Attack is the best defence.